নমস্কার বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি এই যে পুকুরের তিন কিলো ওজনের কাতলা মাছ, অর্ধেকটা কেটে আনা। এই কাতলা মাছটাকে দিয়ে আজকের একটা রেসিপি করে আমি দেখাবো যে কত ভালো লাগবে খেতে। এরকম একটা খুব সুন্দর একটা রেসিপি করবো আজকে। এমনিতে বৃষ্টি পড়ছে, তারপরে এরকম মাছ দিয়ে যদি একটা চটকদার রেসিপি করা যায় তাহলে বৃষ্টির দিনটা একেবারে জমে যাবে। মাছগুলোকে এরকম আমি ছোট করে কেটে নেবো, এখান থেকে কেটে নেব। তাহলে মাছগুলোকে কেটে নিই, নিয়ে রান্নাটা করব। চলুন দেখতে থাকুন কিভাবে রান্নাটা করি। কাতলা মাছগুলোকে এইভাবে আমি টুকরো করে নিয়েছি, আর নিয়েছি এখন এই লেবুটা কেটেছি এইভাবে কেটে এবারে এই লেবুর রসটাকে এর মধ্যে দিয়ে দেবো। তাহলে মাছের যে একটা গন্ধটা থাকে ওটা থাকবে না। এইভাবে রসটাকে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো এখানে এখানে রেখেছি আমি গোলমরিচের গুঁড়ো করে রেখেছি, এই গুঁড়োটাকে মাছটার মধ্যে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে মাছটাকে ভালো করে মেখে আমি কিছুক্ষণ এভাবে রেখে দেবো। অনেকেরই কাতলা মাছ খেতে ইচ্ছা করে না, কিন্তু এইভাবে মাছটাকে যদি বানানো যায় তাহলে সবাই একদম খুব চেটে পুটে খাবে বন্ধুরা। তো ভালো হবে না খেতে? আর বৃষ্টির দিনে এরকম যদি একটা চটপটা রান্না হয় মাছের, তাহলে তো আর কথাই হবে না। এভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি এই নুন হলুদ মাখিয়ে রাখা মাছটিকে দিয়ে দেবো। দিয়ে মাছটিকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। দু ব্যাজে ভাজতে হবে মাছটি, অনেকখানি মাছ তো, এই জন্য মাছগুলো একদম কড়া করে লাল করে পুরো ভাজি হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি তুলে নেব। এই মাছ ভাজি তেলটার মধ্যে ফোড়ন দিয়ে দেবো। এখানে রেখেছি অল্প করে গরম মশলা গোটা, আর এখানে একটা শুকনো লঙ্কাটাকে ফোড়ন দিয়ে দেবো।
ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটাকে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে মশলাটাকে পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। পেঁয়াজটি খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো এখানে একটা পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা আর রসুন এখানে রেখেছি, এটা পেস্ট করে রেখেছি, এটাকে দিয়ে দেবো। এই মশলাটাকে দিয়ে আবার ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কার গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে নেব, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখানে রেখেছি আমি একটা টমেটো কুচিয়ে রেখেছি, এটাকে এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটিকে মশলাটি থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ওটার মধ্যে আমি এই কৌটো দেওয়া জলটাকে দিয়ে দেবো। জলটা অল্প পরিমাণে দেবো, মাছটা তো ফ্রাই হবে, এই জন্য বেশি ঝোল হবে না। আর অল্প একটুখানি জল দেবো, দিয়ে এবারে মাছটাকে ওর মধ্যে দেবো আমি। এই মাছটাকে দিলাম, দিয়ে এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। এই কাতলা মাছের ভুনা ফ্রাইটা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই ধনে আর জিরের গুঁড়ো রেখেছিলাম আগের থেকে বানিয়ে, এটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এতে পরিমাণ মতো স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে নামিয়ে নেবো। এটা আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এটা ছিল আমার আজকের এই বৃষ্টির দিনে, এটা ছিল কাতলা মাছের ভুনা ফ্রাই। এইভাবে যদি বানানো যায় না, তাহলে যে খাবে না একেবারে পাগল হয়ে যাবে, এতটাই ভালো।
আরও বড় মাছটা তো ছোট ছোট করে কেটে এইভাবে বানিয়েছি। এইভাবে বানাবেন, একটু মশলাদার হবে খেতে, কিন্তু এত দারুণ লাগবে না। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা একবার এটা বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে এইভাবে বানিয়ে খেলে। যে খেতে চায় না মাছ, সেও খাবে খুব তৃপ্তি করে। তাহলে ভালো থাকবেন সবাই, আর দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।